হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে থাকছে দুর্দান্ত স্বাদের মাছ ভুনার রেসিপি। আজকে একটু ভিন্ন রকম করে মাছটা রান্না করব শর্টকাট করে, তাহলে অবশ্যই ভিডিওটা উপভোগ করবেন, সাথে থাকবেন। আর কিভাবে আমি মাছটা শর্টকাটে রান্না করি তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি মাছগুলো প্রথমে লবণ হলুদ মেখে বেশি করে তেল দিয়ে মাছটাকে সুন্দর করে ভেজে নিব, সাথে বেগুনগুলাকেও একটু ভেজে নিব হালকা করে। তো এই তো মাছ আর বেগুন একসঙ্গে করে আমি ভেজে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো এই শর্টকাট করে রান্না করতে পারবেন। আমার ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের হয়তো বা ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। তো আজকে শর্টকাট করে রান্না করছি। এখানে পেঁয়াজ কাঁচামরিচকে নিয়েছি, সব মশলাকে একসঙ্গে নিয়ে হাতের সাহায্যে কষলিয়ে নিব। এখানে দিয়ে দিব একটু রসুন পেস্ট আর জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সামান্য পরিমাণে, আর একটু জিরার গুঁড়াও দিয়ে দিলাম। তো এখন একসঙ্গে করে এটাকে হাতে মাখাবো। তো আজকের রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। খুবই সিম্পল একটা রান্না, কিন্তু খুবই সুস্বাদু। আপনারা এভাবে করে একবার হলেও ট্রাই করে খাবেন, বিশ্বাস করবেন এত টেস্টি হয়েছে। এটা ছিল কাতল মাছ। এইভাবে করে রান্না করে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই তো আমি সব মশলাগুলাকে একসঙ্গে করে হাতে মেখে নিছি সুন্দর করে। তো এখন ওই যে তেলে ভেজে বেগুন আর তেল একটু বেশি করে দিয়ে মাছ ভেজেছি, ওগুলাকে সুন্দর করে এর সঙ্গে দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। তো বিশ মিনিট ঢাকনা দিয়ে দিব, বিশ মিনিট পরে ফিরে আসবো, সাথে থাকেন তাহলে আমার ভিডিওটা উপভোগ করেন। প্লিজ টেনে দেখবেন না, এত ভিউ কম হয় ভিডিওতে, এত কষ্ট করে ভিডিও বানাই কিন্তু আপনারা কেউই সাপোর্ট দিতে চাচ্ছেন না কেন আপু ভাইয়ারা? একটু সাপোর্ট দিয়ে যান প্লিজ। তো ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে বিশ মিনিট পরে ফিরে আসবো। এখানে আমি একটা চিতই পিঠার সাজ কিনে নিয়ে এসেছি। এই সাজগুলা সবাই হাতে বাড়ানো হয় না, চুলায় দিলেই ফেটে যায়, তাই আমি খালার কাছ থেকে বাড়ানো হাজি কিনে নিয়ে এসেছি, যারা ওই যে পিঠা ভাজে আমাদের বাসার নিচে এক খালা, ওনার কাছ থেকে। তো বিশ মিনিট রান্না করব মাছটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এই রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, একদম তেল ছেড়ে উপরে ভেসে উঠেছে। কি সুন্দর ইয়ামি লাগছে, খেতেও অনেক মজা ছিল। অবশ্যই এভাবে করে খেয়ে নেবেন রান্না করে শর্টকাট করে। তো আপনাদের সাথে এতটুকু সময় ছিলাম, আপনাদের কাছে অনেক কিছুই বলি, শেয়ার করি, আপনাদের ভালো লাগবে অবশ্যই। আর এই কষ্ট করে ভিডিও বানাই আপনাদের ভালোবাসার জন্য। তো পাশে থাকবেন, সাপোর্ট করবেন প্লিজ। আল্লাহ হাফেজ। উপভোগ করুন ভিডিওটা।